রহমান রহিম। ধন্যবাদ তাসিম টিভি, জকিগঞ্জ। তো আমি চৌধুরীবাজার প্রবাসী সমাজ কল্যাণ পরিষদের এবং দায়িত্বশীল হিসাবে এটা গৌরব করে কইতাম পারি, আমরা এবার চতুর্থ মেধাবৃত্তি পরীক্ষা নিলাম, আরও তিনবার দিছি, আর আগামীতেও আরও বড় পরিসরে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবার আমরা দুঃখিত, আমরা চৌধুরীবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কাজ চলের, চলমান কাজ থাকার কারণে আমরা, এটাও আমরার প্রতিষ্ঠান, জামুরাইল কামালপুর মদিনাতুল উলুম দারুস সুন্নাহ মাদ্রাসার দুইটা হলে আমরা পরীক্ষা নিলাম, অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে। তো কেন সামান্যতম আমরা প্রবাসীর সহযোগিতা করি, আমরা প্রত্যেকটা সদস্যের সামান্য সামান্য সহযোগিতার কারণে করে করিয়া আমরা বাচ্চান্তরে এটাও এক ধরনের বিনোদন পাওয়া যায়, যেটা খালি খেলাধুলা টিভির পর্দাত দিলে বাচ্চা বিনোদন না, ওটা একটা বিনোদন। আমরা এই বয়সে আমরাও আছিলাম, একটা কলম উপহার পাইলে অনেক বড় মনে করতাম। তো আমরা আসলে বাচ্চাদের কিচ্ছু দিতাম পারলাম না, সামান্যতম গিফট করি, সহযোগিতা করি। আপনারা দোয়া করবা, আগামীতে আমরা আরো বড় বড় পরিসরে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ তাহসিন টিভি।